পবিত্র রমজান, হে রমজানের মালিক তুমি কতই মহিয়ান, তুমি কতই গরিয়ান। তুমি রাব্বুকুল ইজ্জত, এ বান্দা রাখিও হুরমত, আমার নেই হুকুমত জানি ইল্লা সুলতান। শবে কদর নিয়ে এলো পবিত্র রমজান, হে রমজানের মালিক তুমি কতই মহিয়ান, তুমি কতই গরিয়ান। সাবানের বিদায়ের সাথে আসিল রমজান, যেন মহল্লাসে উঠল মেতে যত মুসলমান, বিশ্বের যতই মুসলমান। মাহে রমজানেতে তোমার রহমত বর্ষে, প্রতি বর্ষে বর্ষে কত আনন্দ হর্ষে। তুমি রাব্বুল আলামিন বান্দার বেহেশতের জামিন, তুমি রাব্বুল আলামিন বান্দার বেহেশতের জামিন, আমি হই কমিন নই তোর মমিনের সমান। শবে কদর নিয়ে এলো পবিত্র রমজান, হে রমজানের মালিক তুমি কতই মহিয়ান, তুমি কতই গরিয়ান। তার রহমতের ভাণ্ড খুলে দিচ্ছে দারাজ দিল, যেন খুশিতে ভূষিত হলো এ বিশ্ব নিখিল। ধরাতে নামিল যেন খুশি বন্যার ঢল, রোজাদারি তারি সামনে আখি ছল ছল। ধরাতে নামি খুশি বন্যার ঢল, রোজাদারি তারি সামনে আখি ছল ছল। আল্লাহ আরশে বসে ডেকে কয় ফেরেশতার পাশে, আমার বান্দারা রয়েছে বসে আমি রে জোয়ান। শবে কদর নিয়ে এলো পবিত্র রমজান, হে রমজানের মালিক তুমি কতই মহিয়ান, তুমি কতই গরিয়ান। পাক কালামে বলিয়াছ তুমি হে করিম, ভয় করো না ইল্লাল্লাহু গাফুরুর রহিম। তুমি ইশারায় করতে বলেছ রমজানের কদর, ইন্নায়ান জালনাহু ফি লাইলাতুল কদর। শুনি এই রজনীতে কুরআন এলো এই ধরণীতে, শুনি এই রজনীতে কোরআন এলো এই ধরণীতে, ভাবিতে ভাবিতে দিল ফজরের আজান। শবে কদর নিয়ে এলো পবিত্র রমজান, এ রমজানের মালিক তুমি কতই মহিয়ান, তুমি কতই গরিয়ান।
আহারে নিয়ামতের মাস তোমার বিদায় আসিল, গোলাম কেবর বলে দয়াল আমার হৃদয় ভাঙ্গিল। উঠবে কালকে ঈদের খুশি বিশ্ব ভরিয়া, আমি ভাবি রমজান গেল নিঃস্ব করিয়া। উঠবে কাজী রমজান শেষে ঈদের খুশি হবে বিশ্ব ভরিয়া, আমি ভাবি রমজান গেল নিঃস্ব করিয়া। ওগো নিয়ামতের মাস আমায় দিয়ে যাও আশ্বাস, ওগো ফজিলতের মাস আমায় দিয়ে যাও আশ্বাস, থাকিতে নিঃশ্বাস যেন পাই দর্শন। শবে কদর নিয়ে এলো পবিত্র রমজান, হে রমজানের মালিক তুমি কতই মহিয়ান, তুমি কতই গরিয়ান।